হয় না পূজা,
যারা ফুলে হয় না পূজা,
ঝরা ফুলে হয় না পূজা, ঝরার আগে তুলিতে হয় সে ফুলে মরু দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়। ঝরার আগে তুলিতে হয়
সেই ফুলে মোর দিন
দয়াময়।
সেই ফুলে মোর দিন দয়াময়, সেই ফুলে মোর দিন দয়াময়।
বসন্তের চল্লিশ দিন আগে সহজরারে অনুরাগে, বসন্তের চল্লিশ দিন আগে সহজরারে অনুরাগে ফুটে সে ফুল চারটি ভাগে,
ফুটে সে ফুল চারটি ভাগে,
ফুটে সে ফুল চারটি ভাগে, তিন ভাগ কেবল প্রচার হয়। সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়।
ও যারা ফুলে হয় না পূজা, যারা ফুলে হয় না পূজা, যারা আগে তুলিতে হয় সেই ফুলে মোর দিন দয়াময়, সেই ফুলে মোর দিন দয়াময়, সেই ফুলে মোর দিন দয়াময়।
এক কলি তার গোপন থাকে, বাবারে চাঁদ উঠিলে মায়ের বুকে, এক কলি তার গোপন থাকে। আবার চাঁদ উঠিলে মায়ের বুকে সাধনে ডাকিবে তোকে,
সাধন
সাধনে ডাকিবে তোকে, করবি সাধন মন যদি চায়। সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়।
যারা ফুলে হয় না পূজা, যারা ফুলে হয় না পূজা, যারা আগে তুলিতে হয়, সেই ফুলে মোর দিন দয়ে মায়, সে ফুলে মোর দিন দয়ে মায়, সেই ফুলে মোর দিন দয়ে মায়।
বাজান রে আসমানি চাঁদ কিতাব লয়া, আত্মশক্তি মহামায়া আসমানি চার কিতাব লয়া। আমাদের মঞ্চে উপস্থিত আমাদের শহীদুল পীর সাহেব উপস্থিত হয়েছেন। আমার ভাইয়েরকে অনেক অনেক শ্রদ্ধা সালাম জানাই। উনি অনেক পরে এসেছেন, উনি একজন আধ্যাত্মিক বাউল মানুষ, যার দাওয়াতে আমি এখানে এসেছি। আমার ভাই বলেছেন আমার শরীরটা একটু খারাপ, তারপরেও আমি অবশ্যই প্রোগ্রামে যাব। আমি এখন যে একটা গান ধরছি, উনি একটা আশেক মানুষ, উনি কিন্তু ওখানে বসে থাকতে পারেন নাই, চলে আসছেন। যে আসলে আশেকের যখন একটা আত্মার খোরাক চলে আসে, আশেক আর বসে থাকতে পারে না। তবে গানটা বুঝতে হবে, খালি তালে তালে নাচলেন, গানের কথাটা কিছুই বুঝলেন না। তাহলে নাচলে কি আর হইল? হ্যাঁ, হইল না। বুঝতে হবে কি বলছে সাধকে। আসমানি তার কিতাব লয়া আত্মশক্তি মহামায়া, চার কিতাবের ভেদ জানিয়া, চার কিতাবের ভেদ লেখিয়া সাত বাজারে সাধিতে হয়। সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়। ভজনহীন রশিদে বলে জানো সে ভেদ ভক্তির ভজনহীন রসিকা জানা ভেদ ভক্তির মূলে, না যাই না সরকার বলে, না যাই না সরকার বলে, সুর শুনাইয়া মানুষ ভোলায়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়। ঝরা ফুলে হয় না পূজা বাজান, ঝরা ফুলে হয় না পূজা, ঝরার আগে তুলিতে হয়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়।
যারা ফুলে হয় না পূজা, যারা ফুলে হয় না পূজা, যারা লাগে তুলিতে হয়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়, সে ফুলে মোর দিন দয়াময়।
বেশি কথা আর বলতে চাই না, কথা বললে আপনারাই বলবেন, কথা বাদ দিয়ে গান গান, কথা শুনবো না কি ভাই? এজন্য কথা বলতে চাই না। নয়ন শেখকে এতটুকু কথাই আমি বলার চেষ্টা করলাম, যেই ফুল ঝরে যায় ওই ফুল দিয়ে তার কোনো কাজে আসবে না, ঝরার আগেই তাহা তুলতে হবে। তুললে পরে প্রাপ্ত বয়স হলে পরে মুর্শিদের দরবারে সেটা দিয়ে পূজা হয়। একটা কথাই বললাম, পাক পবিত্র অবশ্যই থাকতে হবে, সাধনা ভজনাও তার অবশ্যই থাকতে হবে। গানে বলছে, কালোশা ফকিরের গানে বলছে, গানটা একটু শোনাই। নিরিখ বান্দরে দুই নয়নের, নিরিখ বান্দরে দুই নয়নে, ভইল নাম তারে। নামটা যেন ভোলা হয় না, নামটা যেন সর্বক্ষণ নয়নে বানে বরিশনে সর্বক্ষণ যেন তার নামটা থাকে।
থাকে।
যেখানেই যান আপনি আপনার স্ত্রীর সাথে যান, যা কিছুই করেন, সহবাস করেন, যা কিছুই করেন, মুর্শিদ ধ্যান যদি আপনার সঠিক করে যান তাহলে আপনার মণিমুক্তা ক্ষয় হওয়ার ব্যবস্থা নাই।
আর যদি সেখানে মুর্শিদ বাদ দিয়া নিজেই খালি মাতবরি করতে যান, সাধনা না বোঝে, তাহলেই মনে করেন যে আপনার সাধনা হবে না, সেখানে আপনার ক্ষয় হবে নাকি? পরিপূর্ণ জিনিস নিয়ে দুনিয়াতে আসছেন, পরিপূর্ণ রাখতে হবে বাবা, তাই না? পরিপূর্ণ রাখতে হবে না? এখন মনে করেন পরিপূর্ণ রাখতে হলে আপনার অনেক কিছুই এখানে মাইনা চলতে হইব নাকি? মাইনা না চললে তার হবে না, ডুব দিয়ে তার শালু পাওয়া যায় না। কে দন ভাই, ডুব দিয়ে কি আর শালু পাওয়া যায়? আমার পর্যন্ত আসতে হলে ওই রকম আবার।